I would say like 90, 90, 92, 95% মানুষই আসলে।
আপন বোনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ১২ বছর পরিবারের বাইরে থেকে যেন একটা ইতিহাস রচনা করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মাসদাক চৌধুরী। কিন্তু আর কতটা এই পথকে লম্বা করবেন তিনি? সর্বোপরি আলোচনার পরে তবে কি এবার নিজ পরিবারে ফিরবেন কিনা মাসদাক, সেই প্রশ্নটাই এখন জনমনে। কেননা বোনের সঙ্গে সম্পর্কের দূরত্ব থাকলেও দাদা বাড়িতে প্রায় দেখা যাচ্ছে মাসদাকের মেয়ে মেহবীনকে, যে বিষয়টি নতুন করেই একটা আলোচনা তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বোনের হারাম উপার্জনের অভিযোগ তুলে দীর্ঘ ১২টি বছর ধরে পরিবারের বাইরে আছেন মাসদাক চৌধুরী। একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের বাইরেও যে তার আরও একটা বিশেষ পরিচয় রয়েছে, যেটা ছিল অনেকেরই অজানা। তিনি যে নায়িকা মেহজাবিনের আপন ছোট ভাই, যেটা জানার পরে হতভম্ব তার দর্শকবৃন্দরা। কেননা তিনি তো সোশ্যাল মিডিয়ায় বিশেষ পরিচিত একজন বাইক রাইডার হিসেবে, কিন্তু তার মধ্যে যে লুকিয়ে রয়েছে এমন একটা গল্প তা কে জানত। মাসদাক ছিলেন পরিবারের একমাত্র পুত্র সন্তান, যে কারণে চার বোনের আদরেই মুখরিত ছিল তার ছোটবেলা। কিন্তু ভালো মন্দ বুঝতে শিখেই বোনের পর্দা ক্যারিয়ার নিয়ে দ্বিধা দ্বন্দ্বে শেষ পর্যন্ত নিজ পরিবারকেই ত্যাগ করেছিলেন মাসদাক। যদিও ব্যক্তিগত জীবনে তিনিও তিনটি বিয়ে করেছেন, তবে বোনের হারাম উপার্জনের অভিযোগ তুলেই নিজ পরিবার ত্যাগের গল্পটি ছিল তার। অতঃপর সেই অভিমান থেকেই বোনের বিয়েতেও আসা হয়নি তার। যদিও নেটিজেনদের দাবি, তিনিও তো বউকে ক্যামেরায় তুলে ভিডিও বানিয়ে হারাম উপার্জন করেন, অর্থাৎ পরিবারের সঙ্গে হয়তোবা আরও কোনো ঝামেলা পাকিয়েই পরিবার ত্যাগ করেছেন মাসদাক। তবে বোনের বিয়ের পরে অভিমানের বরফ গলছে কিনা সেই প্রশ্নটাই জনমনে। কেননা দাদাবাড়িতে মাঝে মাঝে দেখা যাচ্ছে ফুপির সঙ্গে মাসদাকের মেয়ে মেহবীনকে। বোনের সঙ্গে সম্পর্ক ভালো না থাকলেও বোনের নামের সঙ্গে মিল রেখে মেয়ের নাম রেখেছেন মেহবীন। তিনি তার পরিবার থেকে দূরে সরে থাকলেও মেহবীনকে প্রায় দেখা যাচ্ছে দাদাবাড়িতে ফুপির সঙ্গে খুনসুটিতে, যে কারণে অনেকের ধারণা হয়তোবা অভিমানের বরফ গলছে মাসদাকের। পরিবারের কথা চিন্তা করে হয়তোবা নিজ গন্তব্যেই ফিরতে পারেন মাসদাক চৌধুরী। সো ভিউয়ার্স, মাসদাকের এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।